আমরা যেহেতু স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টি পড়ছি, তাই আমরা আজকে দেখার চেষ্টা করব যে ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে আমরা স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে নির্ণয় করতে পারি। আমরা গত ভিডিওতে দেখেছি, এর আগেরগুলোতে আমরা যেগুলো বলেছিলাম সেটা হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রফল আমরা মূলত অর্ধ পরিসীমার যে সূত্রটা ছিল সেটা দিয়ে বের করেছি। আমরা এবার চেষ্টা করব যে স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো যদি আমাদেরকে ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু থাকবে সেই তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক বলে দেওয়া থাকবে। তো আসো একটু ভালো করে যদি লক্ষ্য করি, এটা যদি আমার একটা অক্ষ হয়, এটা হচ্ছে আমার এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। আচ্ছা, তো আমি ধরলাম যে ত্রিভুজের যে কোনো তিনটা শীর্ষবিন্দু হচ্ছে, ধরো এটা হচ্ছে আমার এ বিন্দু, এ বিন্দুর স্থানাঙ্ক ধরলাম X one comma Y one, B বিন্দু হচ্ছে আমার এটা, ধরো মনে করলাম আমি এটা হচ্ছে আমার বি বিন্দু, X two comma Y two, এবং অবশিষ্ট যে বিন্দুটা আছে সেটা আমি ধরে নিলাম হচ্ছে সেকেন্ড কোঅর্ডিনেটে, মানে যেখানে ভুজের মান কি হবে নেগেটিভ হবে, কিন্তু কোটির মান কি হবে পজিটিভ হবে। তো আমি ধরলাম এটা হচ্ছে আমার সি বিন্দু, এক্স থ্রি ওয়াই থ্রি। তা আমি চাচ্ছি যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করতে কিভাবে, স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে, অর্থাৎ খুব সহজে যে কোনো ত্রিভুজের জন্য তিনটা শীর্ষবিন্দু দেওয়া থাকলে আমরা তার ক্ষেত্রফলের সূত্রটা বের করব। এই ক্ষেত্রে সূত্রটা হবে এমন যে ক্ষেত্রফলের ক্ষেত্রফল is equal to হবে হচ্ছে হাফ, তুমি এই যে এ বিন্দুটা নিয়েছো, এ বিন্দুর উপরের দিকে সবগুলো কি বসবে, ভুজ বসবে, নিচের দিকে বসবে হচ্ছে শুধু তার কোটিটা। তো এটা যদি আমরা বসাই এ বিন্দুর জন্য এক্স ওয়ান কোটি হচ্ছে ওয়াই ওয়ান, এ বিন্দু আমার কাজ শেষ। এরপরে হচ্ছে বি বিন্দু, বি বিন্দুর জন্য ভুজ হচ্ছে এক্স টু, কোটি হচ্ছে ওয়াই টু, সি বিন্দুর জন্য ভুজ হচ্ছে এক্স থ্রি, কোটি হচ্ছে কত আমার ওয়াই থ্রি। এবার খেয়াল করো এখানে সূত্রে যে ট্রিক্সটা হচ্ছে সেটা হচ্ছে যখন তুমি ক্ষেত্রফলটা নির্ণয় করবে, তুমি প্রথম যে বিন্দুটা বসাবে সূত্রে ওই বিন্দুটা তোমার সর্বশেষে আবার রিপিট হবে, মানে এখানে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান আবার অ্যাড হবে, ঠিক আছে? সো এই ক্ষেত্রে দেখো যেহেতু আমার ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু ছিল, সো ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু আমি বসিয়েছি এবং ফার্স্ট যে বিন্দুটা নিয়েছিলাম সেটা কি হয়েছে আবার রিপিট হয়েছে। তো এই ক্ষেত্রে সূত্রটা যেভাবে কাজ করবে সেটা হচ্ছে তুমি সবগুলোকে এভাবে ক্রস ক্রস গুণ করে দিবে। তো এই দিকে যদি আমি ক্রস গুণ করি, ঠিক আছে, ক্রস গুণ করলে পাচ্ছি X one Y two, cross গুণ করে যেগুলো পাবে সেগুলো একসাথে যোগ করে দিবে। এখানে পাচ্ছি X two Y three plus X three Y one, এটাকে তুমি একটা ভাগ রাখো। এরপরে সূত্র অনুযায়ী একটা মাইনাস বসবে, বসলো। এরপরে হচ্ছে কি ক্রস গুণ, অপর দিক থেকে ক্রস গুণ হবে, সেটা কিভাবে? এইভাবে। তো এই ক্ষেত্রে জিনিসটা কি হবে, X two Y one plus X three X three Y two plus X one Y three, সবগুলোকে কি করবে? যোগ করবে এবং মাঝখানে একটা সূত্র থাকবে। এটাই হবে হচ্ছে গিয়ে তোমার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রটা স্থানাঙ্ক ব্যবস্থার মাধ্যমে, সেটা হবে হচ্ছে এইভাবে। তো এইভাবে করে যদি তোমার তিনটা পয়েন্ট দেওয়া থাকে, তুমি কিন্তু খুব সহজে জাস্ট এই ক্যালকুলেশন করে এদের ক্ষেত্রফলটা বের করতে পারো। এই ক্ষেত্রে আমার ব্যাপারটা কিন্তু অতটা জটিল বা অনেক লেন্দি টাইপের হচ্ছে না, তাই না? যেমনটা অর্ধ পরিসীমার ক্ষেত্রে আমরা দেখেছি, প্রথমে আমার তিনটা বাহুর পরিমাণ আগে বের করতে হচ্ছে, তারপর অর্ধ পরিসীমা বের করতে হচ্ছে, দেন ক্ষেত্রফল বের করতে হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে আমরা তিনটা শীর্ষবিন্দু দিয়ে খুব সহজেই কিন্তু সূত্রে বসিয়ে ক্যালকুলেশনটা করতে পারি।